বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তবে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটা ছোট্ট মিনি ব্লগ, যেটা আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই শেষ অবধি সঙ্গে থাকুন, আর ভালো লেগে থাকলে একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। আমি বেশ দীর্ঘদিন পরেই কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে কিছু সমস্যার কারণে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করে ফেলি।
বাড়িতে কিন্তু যে কোনো পুজো মানে প্রচুর ব্যস্ততা থাকে, তার উপরে আবার লক্ষ্মী পুজো। মা লক্ষ্মী তো আবার এক বিন্দুও অপরিষ্কার একদম পছন্দ করে না, বাড়িতে কোনো ধুলোবালিও একদমই পছন্দ করে না। তাই লক্ষ্মী পুজোর সময় মানে কিন্তু ঘরদোর একদম পরিষ্কার ঝকঝকে চকচকেই হচ্ছে রাখাই ভালো। তাই খুব সকাল সকাল থেকেই কিন্তু, সকাল ঠিক নয়, তার আগের দিন থেকেই হচ্ছে কাজের ধুম লেগে গিয়েছিল। তার উপরে সকাল থেকেও কিন্তু বিশাল ব্যস্ততা। এই যে দেখছো, এটা হচ্ছে লক্ষ্মী গণেশ আমাদের, এটাই আগের বছর লক্ষ্মী পুজোতে বাড়িতে প্রতিষ্ঠিত হয়েছিল। এবছর আবার সিংহাসন থেকে নামিয়ে খুব ভালো করে পরিষ্কার করে স্নান টান করিয়ে রেডি করা হয়েছে। এবারে ব্রাহ্মণ এসে আবার এটাকে কিছু হচ্ছে উপকরণ রয়েছে সেগুলো মাখিয়ে স্নান টান করিয়ে আবার হচ্ছে পুজো করবে। আর এই যে দেখছো জায়গাটা, এখানেই ঠাকুরটা তোলা থাকে, কারণ আমাদের আবার ঠাকুর উপরে তুলে রাখতে হয় যাতে একটুও ছোঁয়া না লাগে। আর এটা হচ্ছে আমাদের ব্রহ্মপুরাণ বই, যেটার মধ্যে রয়েছে কিন্তু লক্ষ্মী চরিত্র, শিব ভগবদ্গীতা সমস্ত বই রয়েছে। এই বইটার কিন্তু ভীষণ পাওয়ার। তো এই বাড়িটা, এই মানে বইটা আর কি প্রতি পূর্ণিমাতেও পুজো হয় আমাদের বাড়িতে, আর প্রত্যেক দিনও তুলসীও দেওয়া হয় আমাদের। আর দেখুন হচ্ছে যতটা আর কি সহজে কাজগুলো করা যায়, যতটা তাড়াতাড়ি করা যায়, তেমনই কিন্তু আমি খুব সহজ এবং হালকা ফুলকা হচ্ছে আলপনাগুলো করেছি। জানি অনেকেই ভীষণ সুন্দর আলপনা করতে পারো, আমি অতটাও পারি না, তবুও চেষ্টা করেছি আর কি। তবে একদম সহজ সহজভাবে মানে অল্প সময়ের মধ্যে করে ফেলা যায় এই রকম আলপনাগুলো দিয়েছি। কারণ আজকের বাড়িতে পূর্ণিমা পুজো, তার সাথে লক্ষ্মী পুজো রয়েছে। এই যে দেখুন ফুল হচ্ছে তুলে নিয়ে এসছে, এখানে দূর্বা, তুলসী এবং মা লক্ষ্মীর তো প্রিয় গোলাপি এবং হলুদ কালারের ফুল, সেগুলোও রয়েছে। কিছু মালাও নিয়ে এসেছি। আর একে একে সমস্ত জোগাড়ও কিন্তু আমি করে নিয়েছি। পূর্ণিমা পুজোর জন্য আলাদা আর লক্ষ্মী পুজোর জন্য আলাদা জোগাড়। কারণ বাড়িতে এই বাচ্চা কাচ্চা থাকলেই জানোই কতটা হচ্ছে মুশকিল। সেই বাচ্চা কাচ্চা রয়েছে, বাড়ির কাজকর্ম রয়েছে, তার সাথে কিন্তু আবার দুরকম পুজোর আয়োজন রয়েছে, মানে কিন্তু অনেকটা চাপের মধ্যে রয়েছে সকালেই। তাই সকাল থেকেই কিন্তু যতটা সহজে কাজগুলো গুছিয়ে নেওয়া যায় ততটাই হচ্ছে সামলে সামলে করে নিয়েছি। আর তাই দেখুন একদম কিন্তু হালকা ফুলকা আলপনাগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো হচ্ছে জাস্ট কয়েক মিনিটের মধ্যেই সুন্দরভাবে দেওয়া হয়ে যায়। আর এগুলো সবে দিয়েছি, তাই একদমই কিন্তু খুব ভালোভাবে এখনও ফোটেনি, কারণ ভিজা ভিজাও রয়েছে। এগুলো যখন শুকনো হয়ে যাবে খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠবে। একে একে কিন্তু সমস্ত আলপনাগুলো দিয়ে দিয়েছি আর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। হয়তো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ একদম সাদা পাথরের মধ্যে সাদা কালারের হচ্ছে আলপনা, তো খুব একটা ভালো কিন্তু এখনও বোঝা যায়নি। যতক্ষণ না শুকনো হবে ভালোভাবে ফুটবে না। আর এদিকে দেখুন একে একে কিন্তু সমস্ত পুজো জোগাড় করে নিয়েছি। এটা হচ্ছে ধুনো, ধুনোটা সাজিয়ে নিয়েছি। আর এখানে আপনাদের মাঝে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে দেখছো কাগজে মোড়া, এই জিনিসটার মধ্যে কিন্তু অনেক কিছু মশলা দেওয়া রয়েছে, মানে এটাকে আমরা বলি আবাটা। এটা দিয়েই ঠাকুরকে হচ্ছে খুব ভালো করে মাখিয়ে তারপরে স্নান করানো হবে, কারণ ওর মধ্যে অনেক কিছু মশলা রয়েছে। আগে ওটা গোটা পাওয়া যেত, আমাদেরই ঘরেতেই বেটে নিতে হতো জল দিয়ে, কিন্তু এখন সব কিছুই যেন সব কিছুর এখন হচ্ছে অপশনাল চলে এসছে, বেশি পরিশ্রম করতে হয় না, খুব শর্টে হচ্ছে কম পরিশ্রমেই কাজ হয়ে যায়। তাই ওটা কিন্তু এখন গুঁড়ো মশলাতেই পাওয়া যায়, তাই বাটাবাটির ঝামেলা নেই। এখানে রয়েছে মা লক্ষ্মীর জন্য দেখুন ধানের হচ্ছে বিনুনি মালা রয়েছে, এটা চিড়ে প্রসাদ হবে, এটা পূর্ণিমা পুজোর জন্য, তাই ওখানে কিন্তু চিড়ে, চিনি, বাতাসা, ঘি সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর এই যে চলে এসছে একদম সন্ধে না নামতে নামতেই, তাও হচ্ছে প্রায় 7:30 8টা বেজে গেছে। ব্রাহ্মণ মশাই এসে এই ঠাকুরগুলোকে একে একে স্নান করিয়ে তারপরে সিংহাসনে বসিয়ে দিচ্ছে। আমাদের পূর্ণিমা পুজো মানেই কিন্তু বাড়িতে হরিনাম হয়, আর হরিনাম কিন্তু দল চলে এসেছিলো প্রায় 4:30 5টা, তখন থেকে ব্রাহ্মণ মশাইয়ের জন্য কিন্তু অপেক্ষা করছিল। অবশেষে ব্রাহ্মণ মশাই চলে এসেছে 8টার দিকে, আর আমাদের একে একে পুজো হচ্ছে। যেহেতু আজকে পূর্ণিমা পুজোও ছিল, তাই পূর্ণিমা পুজো এবং লক্ষ্মী পুজো দুটো একসাথেই আমাদের হরি মন্দিরেই হচ্ছে। তাই এখানেই দেখুন সমস্ত কিছু নিয়ে চলে আসা হয়েছে, আর এখানেই পুজোটা হচ্ছে। প্রথমে সিঁদুর গুলে নিয়েছে, কারণ মাকে হচ্ছে দেবে তাই। আর আমিও কিন্তু যেহেতু একাই হাতেই হচ্ছে সমস্তটা করেছি, তাই খুব ভালো করে কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো আমি হচ্ছে কাজ করছি, আবার সেখানে আমি হচ্ছে ভিডিও করছি, এটা হচ্ছে সম্ভব হয়নি। আর কাউকেই তো পাওয়াই যায়নি যে একটু ভিডিওটা শ্যুট করে দেবে, তাই আপনাদের মাঝে কিন্তু সমস্ত রীতি রেওয়াজ হচ্ছে শেয়ার করতে পারিনি। কারণ এই যে দেখছো ব্রাহ্মণ মশাই খুবই হাসছে, কারণ ভিডিও করছিলাম বলে। আর আমাদের এখানে দেখলাম একটা নতুন ধরনের কিছু নিয়ম দেখলাম, যেটা আমি আমার বাপের বাড়িতে দেখিনি, কারণ সমস্ত জায়গার পুজো আলাদা বা সমস্ত পুরোহিতের কিন্তু পুজোর হচ্ছে নিয়মকানুন আলাদা। আমাদের বাড়িতে দেখেছিলাম অনেক ব্রাহ্মণ আসে, সবার কিন্তু পুজোর ধরনটা আলাদা।
এই বছর লক্ষ্মী পুজোতে এই যে ব্রাহ্মণ মশাইটা এসেছিলো, এনারও কিন্তু পুজোর রীতি রেওয়াজটা আলাদা। উনি আমার হাতে যে চাল বা হচ্ছে আমরা যে তিন রকম ফল দিয়েছিলাম সেগুলোর হচ্ছে থালা আমার হাতের মধ্যে দিয়ে কিছু মন্ত্র বলে পুজো করেছিল, কিছু বরণ হয়েছিল, মানে নতুনত্ব কিছু দেখেছিলাম, আমি অঞ্জলি দিয়েছিলাম, তারও কিছু পদ্ধতি আলাদা ছিল। তবে খুব ইচ্ছে ছিল আপনাদের মাঝে এই নতুন রকম হচ্ছে নিয়ম, যেটা আমার কাছে একদম নতুন, সেটা আপনাদের মাঝে শেয়ার করার। কিন্তু ওই যে বললাম, আমি একাই যেহেতু হচ্ছে কাজকর্মগুলো করছি, জোগাড় করছি, আমি নিজেই পুজোতে বসেছি, তো এখানে আর আমি তো ভিডিও করতে পারলাম না, আর কাউকেও পেলাম না যে একটু ভিডিওটা করে দেবে, তাই আমি ওই রীতি রেওয়াজগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। কারণ আমি দেখেছি এই যে হচ্ছে নিয়মকানুনগুলো, এগুলো কিন্তু সচরাচর আমাদের বাপের বাড়ির ওপাশে এরকম ঠিক নিয়ম নয়, একটু আলাদা ধরনের পুজো হয়। তাই খুব ইচ্ছা ছিল আপনাদের মাঝে শেয়ার করার, বাট সেটা হচ্ছে হয়ে ওঠেনি। তারপর দেখুন অবশেষে পুজোটা কিন্তু সব কিছুর মধ্য দিয়েও কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই পুজোটা হয়ে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা এই যে দেখছো লক্ষ্মী গণেশ, এই লক্ষ্মী গণেশটা কিন্তু আবার আমাদের বাড়ির মধ্যে যে জায়গাটা দেখিয়েছিলাম ওই উঁচু জায়গাতে রেখে দেওয়া হবে, যাতে কারোর কোনো রকম স্পর্শ বা ছোঁয়া না লাগে। তাই যখন সমস্ত পুজো কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু গঙ্গা জল ছিটাতে ছিটাতে আর শাঁখ বাজাতে বাজাতে ঠাকুরটাকে ব্রাহ্মণ মশাই নিজেই হচ্ছে নিয়ে যাবে ঠাকুর ঘরে। তবে এখানেও কিন্তু আমাদের লোকের খুবই হচ্ছে কম ছিল, তাই ব্রাহ্মণ মশাই বাধ্য হয়ে অপেক্ষা করতে করতে নিজেই একাই জল ছড়াতে ছড়াতে যাচ্ছিল এবং ঠাকুরটাও নিজেই সাথে করে নিয়ে যাচ্ছিল, কারণ জল ছড়ানোর জন্য এক্সট্রা আর কেউ ছিল না। আর আমি তো শাঁখ বাজাতে বাজাতে যাচ্ছিলাম, আমার পক্ষেও সম্ভব হয়নি জলটা ছড়িয়ে নিয়ে যাওয়ার। তো আমাদের ব্রাহ্মণ মশাইটা খুবই ভালো ছিল, যে যেগুলো হতে সমস্যা হচ্ছিল নিজেই হচ্ছে খুব হেল্প করেছিল, নিজেই হচ্ছে করে নিয়েছিল। এই দেখুন এবারে হচ্ছে আমি ধুনো দেওয়া শুরু করে দিয়েছি, কারণ পুজো প্রায় শেষের পথে। আর পুজোটা হয়ে যাওয়ার পরে এই যে ধুনোটা হচ্ছে ধরালাম, এই যে ধুনোর ধোয়াটা মানে পুজোর এই যে হচ্ছে ধুনোটা, এটা হচ্ছে পুরো বাড়ির মধ্যে চারিদিকে দিয়ে আসবো। কারণ পুজো দিনে মানে বাড়িতে যদি এরকম একটা ধুনোর হচ্ছে গন্ধ চারিদিকে থাকে, একটা বাড়িতে হচ্ছে একটা ফ্রেশ ফ্রেশ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই ধূপ ধুনোর গন্ধ। আর এই ধূপ ধুনোর গন্ধ কিন্তু আমরা যে কোনো পুজোতে বা ঠাকুর ঘরে বা কোনো মন্দিরে গেলেই এটা পাই। আর এটা পেলে কিন্তু ভীষণ একটা শান্তি হচ্ছে লাগে। জানি না কার কেমন লাগে, তবে আমার ভীষণ ভালো লাগে এই ধূপ ধুনোর হচ্ছে স্মেলটা। এটা পেলে যেন মনে হয় মনটা একদম শান্ত হয়ে যায়। তো দেখুন পুজোটা হয়ে যাওয়ার পরে আমি পুরো বাড়ির মধ্যে কিন্তু ধুনোটা দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখুন বাড়ির মধ্যে আমি তো পুজোর শেষে ধুনো দিতে চলে এসেছি, আর সেরকম কেউ হচ্ছে ছিল না, তবুও নিচে কয়েকজন হচ্ছে সবাই ছিল বাড়ির। তবুও দেখুন সবার চোখের আড়ালে চলে এসেছে পুকু উপরে, এতগুলো সিঁড়ি পার হয়ে, তাও কিন্তু কারোর একদমই নজরে যায়নি। আমার তো দেখে প্রথমে ভয় লেগেছিল, কারণ আমাদের বাড়িটা একদমই খোলামেলা। মানে এই যে সিঁড়ির দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবে, এই যে সিঁড়ির বারান্দাটা দেখুন কতটা খোলা জায়গা, আর পুরোটাই কিন্তু আমাদের সিঁড়িটা পুরো খাড়াই একদম উঁচু আর খোলামেলা জায়গা। তার উপর আবার এই টাইলস বা পাথর এইগুলোতে দেখুন, মানে উপরটা তো আমাদের টাইলস, নিচে হচ্ছে পাথর, এই সমস্ত জায়গাতে কিন্তু যদি এক বিন্দুও জল থাকে তাতেও কিন্তু স্লিপ খাবে, বা হচ্ছে বাচ্চা যদি একটু ব্যালেন্স হারায় তাতেও কিন্তু হচ্ছে স্লিপ করে পড়ে যাবে। তাও দেখুন হচ্ছে কেউ অতটাও হচ্ছে কিন্তু লক্ষ্য করেনি, ও চলে এসেছে সবার মাঝে, দেখেছে হয়তো আমাকে আসতে, তাই ও কিন্তু এসে হাজির। তো ওকে নিয়ে হচ্ছে চলে এলাম এবারে। আর আমাদের পুরো বাড়ির মধ্যে কিন্তু ধুনোর গন্ধে পুরো বাড়িটা ভীষণ ভালো লাগছে, একদম ভরে গিয়েছে। তো ধুনো দেয়া তো কমপ্লিট হয়ে গেল। এবারে যেটা আপনাদেরকে বলছিলাম, পুজোর সমস্ত পদ্ধতি কমপ্লিট হয়ে যেতে আমিও অঞ্জলি দিয়েছিলাম, সেটাও হচ্ছে হয়ে গিয়েছে। তারপরে এবারে দেখুন ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে ব্রাহ্মণ মশাই, নিজেই জল ছড়াতে ছড়াতে যাচ্ছে, এক হাতে তো ছড়ানো সম্ভব নয়, তাই ঘটিটা আর করে একটু জল দিতে দিতে নিয়ে যাচ্ছে ঠাকুরটাকে আমাদের বাড়ির মধ্যে, যেখানে আর কি ঠাকুরটা রাখা হবে। আর এই যে রয়েছে আমাদের হরিনামের দল বসে রয়েছে অপেক্ষা করে, কারণ আমাদের পুজোর হচ্ছে পরে গিয়ে হরিনামও হবে। দেখুন এই যে ঠাকুরটা এখানে তুলে দিল। এবার এই ঠাকুরটা প্রতি বৃহস্পতিবার দিনকে ব্রাহ্মণ মশাই নিজে এসে নামিয়ে পুজো করবে। পুজো হয়ে গেলে আবার এভাবে উপরে তুলে দেবে, কারণ এটা ছোঁয়া যাবে না একদম আমাদেরকে। তারপরে দেখুন আমাদের হরিনাম শুরু হয়ে গিয়েছে। আর এই হরিণর দেওয়ার সময়ও সত্যি মানে বাড়িতে আমাদের এতটাই ব্যস্ততা ছিল, সবাই ব্যস্ত ছিল যে আমি আর পুকুর শেষে হচ্ছে হরিণরটা দিতে শুরু করে দিয়েছি। আর যারা হরিনামের দল ছিল ওনারাও হচ্ছে, যেহেতু আমরা দুজনে ছিলাম তাই ওনারাও হচ্ছে খুব হেল্প করেছিল। এই যে দেখুন যে বাতাসা হচ্ছে যে হরিণট করে দেওয়া, মানে ছড়ানোর বিষয়গুলো বা এই যে প্রণাম করার বিষয়গুলো, এগুলো অনেকটাই হচ্ছে ওনারা নিজেরাই হচ্ছে হেল্প করে দিয়েছিল। তবে প্রতি পূর্ণিমাতে কিন্তু আমাদের নিয়ম রয়েছে তুলসী তলাতেই, মানে বাইরে হরি মন্দিরে তুলসী তলাতেই হরিণটা হয়, ওখানেই হরিনাম হয়, তুলসী টব বসানো থাকে, তার চারিদিকে হচ্ছে আর কি ঘুরে ঘুরে হরিনামটা হচ্ছে করে। তবে যেহেতু এখন অনেকটা রাত্রি আর বাইরে অন্ধকার, আর বর্ষাকাল মানে চারিদিকে গাছপালা, তাই হচ্ছে এটা বাড়ির মধ্যেই আজকে কমপ্লিট করে নিয়েছে। তো এই ছিল আমাদের পুজোর একটা ছোট্ট ব্লগ, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি আর কুকু মিলেই কিন্তু দুজনেই পুজোটা সেরে ফেলেছি। আশা করি আমাদের এই ছোট্ট ব্লগটা আপনাদের ভীষণ ভালো লেগেছে, তাই একটা লাইক দিয়ে দিও। বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলে যেও না। বাড়িতে তো কম বেশি প্রত্যেকের বাড়িতেই লক্ষ্মী পুজো হয়ে থাকে, আশা করি সবার পুজোটা খুব ভীষণ ভালো কেটেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিও।